হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি 2025 সালের বৃক্ষ মেলায়। এটা হচ্ছে বরিশাল নার্সারি। তো এই যে দেখেন বরিশাল নার্সারি, এগুলো হচ্ছে আমের কালেকশন। এই আম গাছগুলো হচ্ছে 8 থেকে 10,000, কোনোটা 15,000। এই যে দেখেন এগুলো হচ্ছে banana mango, Chiang Mai banana mango, এগুলো সব বিদেশি আম। তো এগুলো হচ্ছে সব বরিশাল নার্সারিতে আসলে পেয়ে যাবেন। এগুলো সব ড্রামে লাগানো, চিয়াংমাই, সূর্য ডিম। তো আপনারা যদি এই ধরনের আমের গাছ কালেকশন করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন বরিশাল নার্সারিতে। এখানে আরও অনেক ধরনের ফল আছে যেগুলোর নামও আমরা জানি না। এই একটা দেখেন কত সুন্দর। আর এই একটা আছে করমচা গাছ, এটার দাম চাচ্ছে 15,000 টাকা। এই হচ্ছে করমচা। আর আমের গাছগুলো আপনার 10 থেকে 15,000, 8,000 এরকম দাম। এই যে দেখেন এগুলো হচ্ছে আম গাছ বিভিন্ন ভ্যারাইটির। তো যারা এইসব আমের গাছ কালেকশন করতে চান তারা সরাসরি বরিশাল নার্সারিতে চলে আসবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।